আসসালামু আলাইকুম। এই হচ্ছে এখন আমার খামারের আশেপাশের পরিবেশটা। বৃষ্টি হচ্ছে, আবার কিছুটা রোদেরও দেখা দিচ্ছে। রোদ বৃষ্টি সব কিছু মিলিয়ে এই পাশটা হচ্ছে প্রচুর বৃষ্টি, আর এই পাশে হচ্ছে কিছুটা রোদ। ওই দিকে হয়তোবা রোদ আছে এখন। তবে একজন শৌখিন মানুষের সবচেয়ে বড় স্বপ্ন যেটা, এরকম একটা পরিবেশ, পাশাপাশি ছোট্ট একটি খামার, নিজের বাসায় থেকে নিজের কাজ করা, খামার করা, খামার দিয়ে নিজের পরিবার চালানো, সব কিছু মিলে খুব সুন্দর একটা জীবন পার করা। তো হয়তো সবার শেষ জীবনের ইচ্ছা থাকে এটা, কিন্তু আলহামদুলিল্লাহ আমার প্রথম জীবনের ইচ্ছাই এটা। ইচ্ছাটা আল্লাহ পূরণ করতেছে ধীরে ধীরে এবং হচ্ছেও, পাশাপাশি অন্য কিছু করার চেষ্টা করতেছি। এই হচ্ছে আমার বর্তমান কোয়েল পাখিগুলা। গত 18 তারিখে আমার কোয়েল পাখি উঠেছে এইখানে, প্রায় 100-র মতো। ব্রুডিং শেষ করে আজকে ওদেরকে আমি উপরে নিয়ে আসছি খাঁচায়। বেশ ভালো ছটফট। এখন ওদেরকে নিয়ে আমার দিন যায়। ওরা আছে এখানে, ওরা আছে, পাশাপাশি নিচে কিং কবুতর, উপরে আমার লাভবার্ড, আর একদম পাঁচতলার ছাদে আছে আমার বাগিনার মুরগি। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ বেশ ভালো যাচ্ছে। পাশাপাশি দুধের বিজনেস শুরু করেছি। আমার পেজ থেকে অথবা আমার প্রোফাইল থেকে অনেকেই হয়তোবা দেখেছেন যে আমি দুধের বিজনেসটা শুরু করেছি। আসলে অথেন্টিক প্রোডাক্ট পাওয়াটা বেশ কষ্টকর আমাদের শহরের মধ্যে বা পুরো বাংলাদেশেই। খুব কম মানুষ আছে এরকমটা করে থাকেন, অথেন্টিক প্রোডাক্ট দিয়ে থাকেন। আসলে অথেন্টিক প্রোডাক্টের যেই খরচ, যে কস্ট, ওইটা আসলে দিতে গেলে বেশ ভালো দামে জিনিসটা বিক্রি করা লাগে, যেটা অনেকে নিতে চায় না। সেই জন্য অনেকেই না পেরে অথেন্টিক প্রোডাক্টটাকে একটু ভেজালযুক্ত করে ফেলে। তো আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি একদম অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার জন্য। দুধ মানুষের প্রয়োজনীয় একটা জিনিস, নিত্যদিনের, প্রত্যেক দিনই মানুষ দুধ প্রয়োজন পড়ে প্রত্যেকের বাসায়। তো সেই জন্য ভাবলাম, যেহেতু এত প্রয়োজনীয় একটা জিনিস, আমি চাইলে হয়তোবা কষ্ট করলে সবাইকে আমি অথেন্টিক এই দুধটা দিতে পারি, একদম ভেজাল মুক্ত। তাই আপাতত আমি আমার এরিয়ার আশেপাশের গ্রামগুলোতে খোঁজ নিয়েছি কার কাছে ভালো মানের গরু আছে। ওই গরু থেকে নিজে দাঁড়িয়ে থেকে দুধ দোহানোর পরে দুধটা নিয়ে এসে আমি সরাসরি ডিস্ট্রিবিউশন করি আমার যে গ্রাহকরা আছে তাদের কাছে। তো আলহামদুলিল্লাহ বেশ ভালো সাড়া পাচ্ছি এখন আমি। তো এই খামার আর আমার মোরগ পালার পাশাপাশি, মোরগটা যদিও বা এখন নেই, ইনশাল্লাহ খুব শীঘ্রই হবে। মোরগের পাশাপাশি এখন আমি আমার ওই দুধের বিজনেসটা শুরু করেছি। আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে বেশ ভালো যাচ্ছে, তবে ধীরে ধীরে আরও ভালো হবে আশা করি। বাকিটা আল্লাহর উপর ইচ্ছে। তো সবাই অবশ্যই আমার জন্য দোয়া করবেন আর পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। আর আমার প্রোডাক্ট যদি পারেন ক্রয় করবেন, না করলেও সাপোর্ট দিয়ে আমাকে একটু সাহায্য করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।